কি তোমার নাম কি?
আবি।
কি নাম?
আবি।
আবির, সুন্দর নাম।
হুম
Nice name.
হ্যাঁ, নৌকা বাইতেছে, দেখেন না কি সুন্দর। আবির, তুমি গান গাইতে পারো?
হুম হুম
তাহলে কি পারো? একটা সুরা সুরা করতে পারো?
হুম
কিছু পারো না? তোমার আব
হুম
ও না,
তোমার আব্বার নাম কি?
সাইজুল।
সাইদুল।
হুম
সাইদুল কি করে?
খাম করে।
কাজ করে?
হুম হুম খাম করে।
কি কাজ করে? কি কাম করে?
হুম
আম গাছ
মিস্ত্রি কাম করে।
আম গাছ এখানে হয়।
হ্যাঁ না
তোমার বাবা তো এই যে এই এই স্কুলে চাকরি করে
ও
হুম হুম
নাকি?
না না, আতা ফল গাছ।
তোমার বাবা এই যে সরকারি স্কুলে চাকরি করে নাকি?
না না, এটা বরুণ গাছ,
কি গাছ?
বরুণ গাছ।
বলুন আতা ফল লাগে।
হুম
আমি পাতা দিকে প্রথম বুঝছি যেমনি দেখাইলে ফল ফলে কইতিয়া।
আমরা এখন আছি কোথায়?
আমরা নৌকাতে গুইন যাই লুটেছে।
কি কি বলে?
হুম হুম ইনজাইল, ইনজাইল সাপ।
ইনজাই।
এঞ্জেল সাপ।
হুম
আমরা এখন আছি, এটা হলো কি জায়গায়? হাকালুকি হাওরের অংশ না আবির?
হুম হুম
তুমি হাকালুকি হাওর চিনো? এইটা হলো হাকালুকি হাওর না?
হুম হুম
তুমি নৌকা বাইতে পারো? মাশাআল্লাহ। ও দেখছো আবির কি সুন্দর নৌকা বাইতেছে। হুম, তোমার ভিডিও এটা কই যাবো জানো?
হুম
এটা সারা বাংলাদেশের মানুষ দেখতেছে, দেখবা?
হুম
তোমার আব্বারে আমি ইয়া দিয়ে দেবো না, আমার ঠিকানা দিয়ে দেবো না, ঠিক আছে?
হুম
তারপর তুমি দেখো। তাই তুমি কিছু বলবা? বলো কিছু। তুমি তো সুন্দর গাই, কি সুন্দর নৌকা হবে।
এখন একটা দৌড় মুড়ে একটা দৌড়
কি করবা? একটা ধরতে হইবো শাপলা, একটা শাপলা ধরতে হইব। ধরো, এই যে শাপলা গেল গা,
হুম
দৌড় না
ধরবো না?
মা এখন দৌড় মুড়ে
না না, হলো তো, দেখো তো, দেখো তো, এবার দিবার না, লাগার পিছনে
আবার কই যায়?
বেশ কথা।
বাই দিয়ে এমন গেলে তোর ভাই।
হ্যাঁ, এই যে এই যে এই যে সাথে, এই সাথে, এই যে সাইডে আছে এগুলো ধরো।
তুমি পাও রাখো, সামনে রাখো, আমি পাও সামনে রাখো, সাইডে এমন দিমু, তুমি পাও সুন্দর করে এটা না, ও সামনেটা দিমু, সামনে আর একটা আছে,
এই যে শাপলা,
আমি দৌড়বো
তুমি ধরবা?
সুন্দর ভাই।
হুম, ও কি সুন্দর শাপলা দেখছো?
আমি দৌড়তে একটা
কি শাপলাতে কি করবা তুমি?
একটা
ওই যে একটা, তুমি শাপলাতে কি করবা? হুম, কি করবা?
শাপলা দিয়ে কি করবা, খেলাইবাই নি?
এখন দৌড় রে।
এখন ধরবা?
হুম
ওকে ধরো। এই তোমরা তোমার আব্বা নিয়ে যেতেছে তোমারে।
এখন দৌড় আইসে।
এই যে আবিরের শাপলা ধরতেছে দেখছো? এ এ ও উরি রে,
হুম
এটা কি কি এটা
শাপলা ফুল
শাপলা ফুল ধরছো?
আমি দৌড়ছি। দেখাও কোনো
এখন কি করবে এটা?
একটা করুন।
ছিঁড়ে ফেলছো? এটা কি, এটা কি ফুল জানো?
হুম ওই তো
ওই যে ওইটা, ওইটা অনেক বড় ছিল।
হুম
আবির, এটা কি ফুল জানো তুমি?
হুম বেটার
শাপলা ফুল।
শাপলা ফুল, জাতীয় ফুল নাকি?
হুম ওই একটা এখন দেওয়ার।
শাপলা কি? শাপলা আমাদের জাতীয় ফুল, তুমি জানো? আমি তোমার কি বলি, শাপলা আমাদের জাতীয় ফুল, তুমি জানো?
হুম হুম
জানো নি?
জিও।
হ্যাঁ, শাপলা জাতীয় ফুল।
এখন ধরুন, এখন একটা ধরুন,
হুম
আরেকটা ধরবা? ওই যে বড় একটা দিকে নিয়ে তোমার, ওই যে বড়, এটা ধরো। আরে ধরে ধরে ধরো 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 ধরো, বড়টা ধরো তুমি।
ধরবো ধরবো ধরবো।
এই যে বড় শাপলা ফুলটা ধরো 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 ধরো।
এই তো দশ।
এই তো আবিরে বড় শাপলা ফুল দেখা বলছে। এই তো শাপলা ফুল তুমি পুরো উঠতে পারলে না? হুম,
এখন আর একটা ধরুন, একটা ধরুন,
আবির এখন হাকালুকি হাওরে আছে আমরা না?
আর একটা এসে একটা ধরুন।
আবির আরেকটা, আরেকটা এখন আর লাগবে না।
হুম
আবার যখন, আবার যখন তুমি আপনার পোলা ছেলে তোমার তোমার আব্বা নিয়ে আইবেন একটু পরে, তখন তুমি ধরে ফেলাইও, ঠিক আছে?
একটা ধরুন, আর একটা ধরুন।
না এখন না যাইবার সময়
যাবার সময় তোমার বাবা তোমার ধরে দিব।
বানিয়ে
হ্যাঁ, এখন আমরা কই আছি কও?
নাই।
হুম হুম
হাকালুকি হাওর। এটা কি হাওর?
আঁকা
হাকালুকি না? এই হাওর হলো গিয়ে তোমার কিন্তু এটা কিন্তু সবচেয়ে বাংলাদেশের বৃহত্তম হাওর। আরেকটা হাওর আছে, কোনটা জানো? রাজশাহী নাটোরের চলন বিলে একটা হাওর আছে, ওইটা সবচেয়ে বড়।
হুম বড় ফুল আমি দেখুন, বড় ফুল।
হুম, এই হাকালুকি হাওরও খুব বিখ্যাত হাওর, নাম করা হাওর, অনেক বড়, কোনো কুল কিনারা নাই, তাই না?
হুম
ইতাওয়া এটা নিব।
কই যাবো?
ও তো ন দিলেন কেন?
তো ঠিক আছে, একটু হাই বলে দাও, বাই বলে দাও, বলো আল্লাহ হাফেজ বলে দাও, বলো আল্লাহ হাফেজ,
হুম কাটা দাও। ও।
আল্লাহ হাফেজ।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবে।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সালাম দিয়ে দাও একটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।